হ্যালো দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবারও একটি crash গেমের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন crash গেমের ভিডিও যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলের বেল বাটনটি অন করে রাখবেন। তো বেশি কিছু বলবো না, সরাসরি গেমে চলে যাচ্ছি। তার আগে আমি আপনাদের একটা কথা বলি, আমি মূলত গেম প্লে করি melbet melbet game play করে থাকি আমি। তো সরাসরি গেমে চলে যাচ্ছি। মূলত আজকে আপনারা আজকে সকালে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, পাবলিশ করেছিলাম, সেখানে আমার কত টাকা ব্যালেন্স ছিল আপনারা অবশ্যই মিলাই নেবেন। এখনকার ব্যালেন্সটাও মিলাই নিলে আপনারা বুঝতে পারবেন। তো দেখা যাক আজকে প্রফিট এই মুহূর্তে করতে পারি কি না। আর যারা এখনও melbet এ অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি অবশ্যই melbet এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর melbet এ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে একটি প্রোমো কোডের প্রয়োজন। আর আমাদের স্ক্রিনে যে প্রোমো কোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোড দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি অফিসিয়ালভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আমি একটি বিট ক্রিয়েট করে করেছি, দেখা যাক কি অবস্থা হয়। কপাল ভালো থাকলে এখান থেকে প্রফিট আনতে পারবো, কপাল যদি খারাপ হয় এখান থেকে প্রফিট আনতে পারবো না। এটা নেট প্রবলেম, টাইম আউট হয়ে গেছে, এখান থেকে কিন্তু প্রফিট চলে এসেছিল বিধায় এখানে টাইম আউটের কারণে প্রফিটটা আনতে পারলাম না। তবে এখানে মাথা গরম করলে কেউ কিন্তু এখান থেকে প্রফিট নিয়ে যেতে পারবেন না। তো এখানে এবার আমাকে সঠিকভাবে একটি বিট ক্রিয়েট করতে হবে যাতে লস না হয়। একবার যেহেতু লস হয়ে গেছে এটাকে কভার করতে হবে। আর হ্যাঁ, যে বিষয়ে কথা বলতেছিলাম যে melbet এর প্রোমো কোড আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন N O W S H A D তিনশো বিরানব্বই, এই প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার প্রোমো কোড ব্যবহার করলে আপনারা একটি সুবিধা পাবেন, সেটি হচ্ছে ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে কোনো সমস্যা আপনি আমাদের হেল্প পাবেন। যে কোনো সমস্যা, আপনাদের অ্যাকাউন্টের ডিপোজিট, উইথড্র, যে কোনো সমস্যায় আপনার আইডি নাম্বারটা আমাদেরকে দিলেই আমরা আপনাকে হেল্প করে দেব, মানে আপনার সমস্যাটা সলভ করে দেব, এই আর কি। তবে আমার প্রোমো কোড দিয়ে যে অ্যাকাউন্ট খুলতে হবে এমন কোনো মানে নেই, যে কারো প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে যারা একটা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাহাতে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তো এবার দেখা যাক আমি একটি বিট ক্রিয়েট করি, এবারও লস হয় কি লাভ হয় বোঝা যাবে এখনই।
তবে এখান থেকে প্রফিট অর্জন করা কোনো ব্যাপারই না, যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে এখান থেকে, এই যে আমি কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মুহূর্তে প্রফিট হয়ে গেছে অলরেডি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রকেট কিন্তু অনেক হাই হাই পারফরমেন্স বা ওডস দেখেন অনেক বিশ পার হয়ে গেছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পার হয়ে গেছে। তো এটার দিকে লক্ষ্য করলে কিন্তু হবে না, আপনার টার্গেট ঠিক রাখতে হবে, আপনার টার্গেট অনুযায়ী আপনাকে খেলতে হবে। তবে আমি আজকে একটি অন্য পন্থায় বলতে টাইম খুব অল্প ছিল, যেখানে আমি ব্যালেন্সটি কিন্তু বাড়াতে চেয়েছিলাম, সেহেতু বাড়াতে পারিনি। তবে এই যে এই মুহূর্তে কিন্তু আমার অলরেডি প্রফিট আবারও চলে এসছে। আমি কিন্তু এই মুহূর্তে আর লসে নাই, লাভে আছি, আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা যারা অল্প ব্যালেন্স, আপনারা গেম খেলতে গিয়ে প্রচুর লসে আছেন, তারা ইচ্ছে করলে আমাদের দিয়ে খেলিয়ে নিতে পারেন। আর প্রতিটা ভিডিওতে একই কথা বলা সম্ভব নয়, তবে আমি আমার ডেসক্রিপশন বক্সে কিছু আমাদের পলিসি লিখে দিব, সেই পলিসি অনুযায়ী যদি আপনারা ইনভেস্ট করেন সেই অনুযায়ী আপনারা প্রতিদিন প্রফিট পাবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। তো এই মুহূর্তে কিন্তু ব্যাপক আকারে মাঠ ভালো ছিল, এখন কিন্তু মাঠ একটু খারাপ দেওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক এবার আমার প্রফিটটা কিছুটা নিতে পারি কিনা। আমরা কিন্তু প্রফিট অলরেডি নিয়ে নিয়েছি, আপনারা বুঝতে পারছেন। এখান থেকে প্রফিট নিতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে লং হয়ে যাচ্ছে তো আর কি বলবো। আর আপনারা যদি melbet এ দেশ এবং দেশের বাইরে যারা আছেন, melbet এ দেখা যাচ্ছে ডিপোজিট উইথড্রতে সমস্যা হয় আপনাদের, সেক্ষেত্রেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, আমরা melbet ডিপোজিট উইথড্র দিয়ে থাকি। সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আপনারা ডিপোজিট উইথড্র পেয়ে যাবেন, সমস্যা নাই। যদি আপনারা ইচ্ছা করেন আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারেন। আর অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন, তাহলে আমাদের সাথে হেল্প পাবেন সব সময় অ্যাকাউন্টের যে কোনো সমস্যায়।
আর এটা নিয়ে যদি কেউ বিজনেস বা এটা থেকেই ইনকামের মানে রাস্তা খুঁজে নেন, তাহলে অবশ্যই আপনাকে সেরকমভাবে অভিজ্ঞ হতে হবে, তা না হলে এখান থেকে আপনি কখনোই প্রফিট নিয়ে যেতে পারবেন না। ভিডিওটি আরও লং হয়ে যাচ্ছে, কিন্তু আমার আর খেলার ইচ্ছে নেই এই মুহূর্তে। আমার যতটুকু প্রফিট হওয়ার দরকার হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ছোট করে আরেকটি বিট করে দেখব যে এখান থেকে আমি লাভটা উঠাতে পারি কিনা। এইখানে কিন্তু একটা মজার ঘটনা ঘটছে, আপনি দেখেন জিরোতে কিন্তু রকেট বাস্ট করেছে। এই মুহূর্তে কি করেন অনেকে আবারও বিট ক্রিয়েট করেন, কিন্তু এটা ঠিক নয়, কারণ এখন তখন খুব রিস্কি থাকে, আবারও জিরোতে ফাটতে পারে, এরকম হয়। আবার লো উঠছেও অনেক সময় রকেট বাস্ট করে। এখন আপনাকে আমি একটা ছোট্ট একটু অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, সেটা হচ্ছে এখন কিন্তু রকেট আর উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম, বারবার কিন্তু ডাউন। এই সময় কি করেন আপনারা, অনেকে ডাবল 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 বেড লাগান, মানে রকেট আপনারা মনে করেন আরও উপরে যাবে, কিন্তু যাবে না। কোম্পানি এটা ভালো করে জানে, কারণ এখন এই মুহূর্তে হচ্ছে মার্কেট ডাউন। মার্কেট যখন আপে ছিল তখন কিন্তু আপনারা প্রফিট যারা অর্জন করেছেন তাদের জন্য ভালো, আর যারা প্রফিট নিতে পারেননি তাদের জন্য
দেখি আমি যদি এটা শেয়ার দেখি আমি যদি এটা শেয়ার বুঝতে পারি কিনা, যেহেতু আমি কিছু করাই।
কি বলবো লাক খারাপ। আর melbet এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই কারণে এখানে নিশ্চয়তা আছে, এখানে খুব দ্রুত ডিপোজিট উইথড্র দিয়ে দেয়। এই জন্য আপনারা melbet এ সবাই কি বলবো melbet এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এটা একটি বিশ্বস্ত কোম্পানি, এখানে এদের সাপোর্ট টিম খুবই ভালো। এবার কিন্তু আবারও মার্কেট আপের দিকে যাচ্ছে। পরপর দুইবার যেহেতু আপের দিকে মার্কেটটি ছিল, সেহেতু লাস্ট বিট ক্রিয়েট করেছি আমি। এটা লস হলেও ভালো, লাভ হলেও ভালো, কারণ এরপর আমি আর একটা বিটও ক্রিয়েট করব না, যেহেতু আমার কিন্তু অলরেডি লাভ হয়ে গেছে। এখানে আপনারা বুঝতেই পারছেন বিষয়টা। তো আর কি বলবো, আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।